একটা সময় ছিল যখন এলন মাস্ককে সবাই পাগল বলত, কারণ তার তিন তিনটে রকেট আকাশে ওঠার আগেই বিস্ফোরণ হয়েছিল। বিনিয়োগকারীরা পিছিয়ে গিয়েছিল। মানুষ বলেছিল এটা অসম্ভব, কিন্তু তিনি একটাই কথা বলতেন, যদি কিছু যথেষ্ট গুরুত্বপূর্ণ হয় তবে আমি চেষ্টা করব, সাফল্য বা ব্যর্থতা যাই হোক না কেন। আর সেই জেদ তাকে সফল গড়ে তোলে। আজ পৃথিবী স্পেসএক্সকে মহাকাশ অভিযানের ভবিষ্যৎ হিসাবে দেখে। একইভাবে পাকিস্তানের মালালা, যে মেয়ে স্কুলে যেতে চেয়েছিল, তাকে তালেবানরা মাথায় গুলি করেছিল। সবাই ভেবেছিল এখানেই শেষ, কিন্তু সে প্রমাণ করল যে স্বপ্নকে গুলি থামাতে পারে না। আর সেই জেদ তাকে নোবেল এনে দিল, লাখো মেয়েকে পড়াশোনার অধিকার এনে দিল। লিওনেল মেসির জীবনও এক অদম্য জেদের উদাহরণ। ছোটবেলায় ডাক্তাররা বলেছিল শরীর ছোট আর দুর্বল, বড় ফুটবলার হওয়ার স্বপ্ন অসম্ভব। অনেক ক্লাব তাকে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু মেসি মাঠেই জেদ করে প্রমাণ করল। বিশ্বকাপ জেতার পর তার চোখের জলে পৃথিবী বুঝেছিল যে একদিনের স্বপ্ন কতটা শক্তিশালী হতে পারে, যদি তুমি হাল না ছাড়ো। জ্যাক মা চাকরির জন্য 30 বার রিজেক্ট হয়েছিলেন, এমনকি কেএফসি পর্যন্ত তাকে নেয়নি। কিন্তু তিনি সিদ্ধান্ত নিলেন, যদি সুযোগ না পাই তবে নিজেই সুযোগ তৈরি করব। আর সেই জেদ থেকেই তৈরি হলো আলিবাবা। আজ কোটি কোটি মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর জীবনেও একই চিত্র। দরিদ্র পরিবারের ছেলে, ছোটবেলায় অনেকেই বলেছিল সে ফুটবলে সফল হতে পারবে না। এমনকি একসময় তার হৃদরোগ ধরা পড়েছিল, যার জন্য খেলা বন্ধ করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু রোনাল্ডোর ভেতরে ছিল ভয়ঙ্কর এক জেদ। সে বলেছিল, আমি প্রমাণ করব আমি বিশ্বের সেরা হব। আর আজ তার পরিশ্রম, শৃঙ্খলা আর জেদ তাকে বানিয়েছে ইতিহাসের সবচেয়ে ফিট এবং সবচেয়ে সফল খেলোয়াড়দের একজন। কোটি তরুণ তার অনুশাসন দেখে অনুপ্রাণিত হয়। জে.কে. রাউলিং, হ্যারি পটার সিরিজের লেখক, তার জীবনে যখন কিছুই ছিল না, তখন তিনি সরকারি ভাতা খেয়ে সন্তান লালন পালন করতেন। প্রকাশকরা তার লেখা বারবার ফিরিয়ে দিত। প্রায় 12টা প্রকাশনী তাকে রিজেক্ট করেছিল। কিন্তু তার জেদ ছিল, একদিন পৃথিবী আমার লেখাকে পড়বে। আর সেই জেদই তাকে আজ বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত লেখক করেছে। ওপ্রা উইনফ্রে ছোটবেলায় দারিদ্র্য, নির্যাতন আর অবহেলার মধ্যে বড় হয়েছেন। জীবনের শুরুতে তাকে অনেকেই ছোট করে দেখেছে, কিন্তু তিনি বিশ্বাস করেছিলেন যে তোমার অতীত তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। সেই জেদই তাকে বানিয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী নারী। কোটি মানুষ আজও তাকে অনুসরণ করে। Elon, Malala, Messi, Jack Ma, Ronaldo, J K. Rowling, Oprah, তাদের সবার পথ ছিল আলাদা, কিন্তু তাদের সবার ভেতরে ছিল একই আগুন। তারা কেউ হাল ছাড়েনি, তারা সবাই জেদ ধরে রেখেছিল, আর সেই জেদই তাদের সাফল্যের সিঁড়ি বানিয়েছে। তাই যখন চারপাশের মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করে, যখন ব্যর্থতা তোমাকে ভেঙে দিতে চায়, তখন মনে রেখো, সাফল্যের প্রথম শর্ত হল না হাল ছাড়া, হাজারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়ানো। কারণ স্বপ্নকে সত্যি করার জন্য প্রতিদিন তোমার দরকার টাকা বা পরিচিতি না, দরকার শুধু ভেতরের জেদ, যা তোমাকে বলে আবার চেষ্টা করো, আবার এগিয়ে যাও। পৃথিবীর সব বড় বড় সাফল্যের পেছনে আছে এই একটাই জিনিস, অদম্য জেদ।
তাই তুমি যদি চাও তোমার জীবন বদলাতে, তুমি যদি চাও একদিন অন্যরা তোমার গল্প বলুক, তবে আজ থেকে শুরু করো। নিজের স্বপ্নের জন্য জেদ করো, কখনো হাল ছেড়ো না। কারণ অসম্ভব শব্দটা শুধু তাদের জন্য যারা মাঝপথে থেমে যায়, আর যারা লেগে থাকে তারা একদিন প্রমাণ করে মানুষের ভেতরের জেদই আসল শক্তি। আর সেই শক্তি দিয়ে তুমি তোমার জীবন বদলাতে পারবে, পৃথিবী বদলাতে পারবে। আর একদিন মানুষ তোমাকে দেখিয়ে বলবে, ওই মানুষটা, তার জেদই তাকে আজ ইতিহাসে জায়গা করে দিয়েছে।